তো হ্যালো গাইস, আজকের সবথেকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যারা কলঙ্কহীন আনটেন্ট প্রার্থী রয়েছেন, তাদের কিন্তু যারা আবার পুনরায় মাদ্রাসায় ফিরতে চান, অর্থাৎ পুনরায় আগের অবস্থায় ফিরতে চান, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এবং মহামান্য কোর্টের আদেশ অনুসারে 3/4/2025 অনারেবল যে সুপ্রিম কোর্ট, সেই আদেশ অনুসারে যার SLP, যার নম্বর C, court number 9586 2024, অর্থাৎ মাদ্রাসা আনটেন্ট অর্থাৎ কলঙ্কহীন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত প্রার্থী মহামান্য কোর্টের আদেশ অনুসারে যারা মাদ্রাসায় পুনরায় ফিরতে চান, তো তাদের কাউন্সিলিং সংক্রান্ত ব্যাপারে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন একটি আজকের খুবই গুরুত্বপূর্ণ নোটিশ এইমাত্র প্রকাশিত করলো। তাদের কাউন্সিলিংটি হবে 15/12/2025 সকাল 10:30টায় মৌলানা আব্দুল কালাম আজাদ, DD 45, sector 1, Salt Lake, Kolkata 700064। তো এবার আসছি পুরো নোটিশটা। আর সে সঙ্গে বলে রাখি, তাদের কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ, মাদ্রাসা ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট আগামীকাল 13/12/2025 কমিশনের, মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং আর কিছু সময় পরে তোমাদের কাউন্সিলিং যে লেটার, সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। কিছু সময় পরে তোমরা কাউন্সিলিং ডাউনলোড করতে, কিছু সময় পরে তোমরা কাউন্সিলিং ডাউনলোড করতে পারো, কাউন্সিলিং যে লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তাই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত কলঙ্কিত প্রার্থী রয়েছেন, যারা মাদ্রাসা ফিরতে চান, তো তাদের উদ্দেশ্যে যে নোটিশটি, তো আমি তোমাদেরকে পুনরায় শুনে দিচ্ছি, ঠিক আছে? তো নোটিশটি কি দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে নোটিশটি এইমাত্র প্রকাশিত হলো যে counselling and recommendation untainted West Bengal School Service Commission candidate willing the return to madrasa, willing to return to madrasa, it is hereby notified that the counseling and recommendation of untainted West Bengal School Service Commission candidate willing to return to madrasa, অর্থাৎ যারা পুনরায় কিন্তু রিটার্ন চায় মাদ্রাসা, team of the SLPC, যার code number on order dated 3/4/2025 of the Honourable Supreme Court India in India in SLPC number 9586 of 2024 will be hold 15/12/2025 from 10:30 AM onward the office of the Commissioner, Maulana Abdul Kalam Azad Bhavan, DD 45, Sector 1, Salt Lake, Kolkata 7 লক্ষ 1। অর্থাৎ যেটি এটি বলি যে আরেকবার বলে দিচ্ছি, যারা কলঙ্কিত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত প্রার্থী রয়েছেন, যারা পুনরায় মাদ্রাসা সার্ভিস কমিশনের অর্থাৎ মাদ্রাসায় ফিরতে চান, তো তাদের কাউন্সিলিং ব্যাপারে এই নোটিশটি প্রকাশিত করছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন। মহামান্য কোর্টের আদেশ অনুসারে 3/4/2025, যার নম্বর হচ্ছে 9586 2024 SLPC, এই রায়ের ভিত্তিতে তোমাদের কিন্তু 15/12/2025 সকাল 10:30টার সময় কাউন্সিলিং হবে। আর কাউন্সিলিং লেটারটি কিন্তু সেই সঙ্গে বলেছে, counselling letter may be download by the concerned candidate on 12/12/2025 from 8 PM on by clicking on the link the to be download the website the commissioner www.wbmsc.com. Update district wise, madrasa wise vacancy list all madrasa will be published on the website to the commissioner www.wbmsc.com on 13/12/2025 8 PM। অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ মাদ্রাসা যে vacancy list will be published করা হবে কমিশনের যে ওয়েবসাইট রয়েছে www.wbmsc.com 13/12/2025, অর্থাৎ আগামীকাল মাদ্রাসা তারা কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং মাদ্রাসা যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত করবে। এবং সমস্ত ক্যান্ডিডেটকে অনুরোধ করছে যে all concerned candidate are requested check the update vacancy list carefully, check the official website commissioner on regular basis for update. তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর ঠিক আছে, এই হচ্ছে আপনাদের গুরুত্ব নোটিশ এই মুহূর্তে রয়েছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আরেকবার আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি যে counselling recommendation untainted West Bengal School Service Commission candidate willing to return to madrasa, অর্থাৎ একথার অর্থ হলো কলঙ্কিত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত প্রার্থী মাদ্রাসায় পুনরায় ফিরতে চান, তাদের কিন্তু 15/12/2025 সকাল 10:30টায় মৌলানা আব্দুল কালাম আজাদ ভবন, সেক্টর 1, সল্টলেক, কলকাতা 7 লক্ষ 64, তোমাদের কিন্তু অনুষ্ঠিত হবে, যার মহামান্য কোর্টের আদেশ 3/4/2025 অনুসারে, যার SLPC নম্বর 9586। আর কাউন্সিলিং লেটারটি ডাউনলোড করতে পারবে আগামীকাল 12/12/2025 সকাল 8টা থেকে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আর ডিস্ট্রিক্ট ওয়াইজ মাদ্রাসার যে ভ্যাকেন্সি লিস্ট, সেটা কিন্তু তারা পাবলিশ করবে 13/12/2025 8 PM, অর্থাৎ সন্ধে 8টার মধ্যেই। আর সমস্ত ব্যক্তিকে এই কাউন্সিলিং ব্যাপারে তোমাদের কিন্তু পুরো ডিটেলস ওয়েবসাইটে ফলো করতে বলেছে। তো এই ছিল আজকের কলঙ্কিত প্রার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ও বা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much অতক্ষণ ভিডিওটি দেখার জন্য।